নমস্কার। আজকে আমি জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ সংযোগ নিয়ে আলোচনা করতে চলেছি। এই সংযোগটিকে জ্যোতিষশাস্ত্র মতে খুব একটা শুভ সংযোগ বলে মনে করা হয় না। এই সংযোগ কোনো জাতক বা জাতিকার জন্মছকে যদি থাকে, তো সেই জাতক বা জাতিকার জীবনে কী ধরনের প্রভাব পড়তে পারে সেই নিয়েই আজকে আমার আলোচনা। তো এই সংযোগটি হচ্ছে শুক্র ও শনিদেবের সংযোগ। শুক্র কি? শুক্র হচ্ছে প্রেম ভালোবাসা, শুক্র হচ্ছে সৌন্দর্যবোধ, শুক্র হচ্ছে নারী, শুক্র হচ্ছে বিলাসবহুল জীবন, শুক্র হচ্ছে ভালো খাওয়া দাওয়া, শুক্র হচ্ছে জীবনকে উপভোগ করার যে বাসনা। শুক্র মানুষের জীবনে সেক্সুয়াল যে সম্পর্ক সেটা শুক্র। যাবতীয় যত সুখ ঐশ্বর্য, ভালো ভালো যত মুহূর্ত আছে, এই সব কিছুই হচ্ছে শুক্রের দান। আর শনিদেব কি? শনিদেব হচ্ছে দুঃখ, কষ্ট, বাধা, দারিদ্র, প্রচণ্ড পরিশ্রম, হতাশা, পরিশ্রম অনুসারে ফল কম, দুঃখ, দুর্দশা, এগুলোই হচ্ছে গিয়ে শনিদেব। তো এইবার যখন সুখের গ্রহ শুক্র আর এই দুঃখ কষ্টের গ্রহ শনিদেব কারোর জন্মছকে একইভাবে একই রাশিতে, অথবা যখন শুক্র শনিদেবের এসপেক্টে 1, 5, 9 থাকে, অথবা যদি শনিদেব শুক্রের ওপর দৃষ্টিদান করেন, অথবা যদি শুক্রদেব শনিদেবের নক্ষত্রে থাকেন, তখনই এই শুক্র ও শনিদেবের সংযোগ তৈরি হয়ে থাকে। এবার বিষয়টা হচ্ছে যে এই সংযোগে কি ধরনের ফলাফল হতে পারে। দেখুন, যখনই শুক্র শনিদেবের দ্বারা দৃষ্ট হবে, অথবা যেই সংযোগগুলো আমি বললাম এইভাবে যখন দুটো গ্রহের মধ্যে সংযোগ তৈরি হবে, তখন কিন্তু সেই ব্যক্তির জীবনে সুখের ক্ষেত্রে সমস্যা আসবে। প্রথমত, প্রেম ভালোবাসার ক্ষেত্রে প্রায় তাকে বিচ্ছেদ, হতাশা এগুলোর সম্মুখীন তাকে হতে হবে। তার যে ভালোবাসার সম্পর্ক সেটা কিন্তু প্রায় ভেঙে যাবে। দেখা যাবে যে সে হয়তো যেই চিন্তাভাবনা নিয়ে প্রেম ভালোবাসাটা করেছিল সেটা কিন্তু তার পূর্ণ হলো না। যারা বিবাহিত তাদের বিবাহিত জীবনেও কিন্তু বিয়ের যে একটা পূর্ণতা, বিয়ের যে একটা আনন্দ, বা বিয়ের পরে যে একটা যদি ছেলে হয় তাহলে তার ওয়াইফের কাছ থেকে, যদি মহিলা হয় তাহলে তার হাজব্যান্ডের কাছ থেকে তার যে চাহিদাগুলো আছে সেই চাহিদা পূরণে কোথাও কোথাও একটা অভাব কিন্তু থেকেই যাবে। মানে আপনাকে মেন্টালি স্যাটিসফ্যাকশান কিন্তু দেবে না। সেটা সেক্সুয়াল রিলেশনের ক্ষেত্রেও হতে পারে অথবা অন্যান্য যে দিকগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু হতে পারে। মোট কথা হচ্ছে আপনার বিবাহিত জীবনকে খুব একটা শান্তিপূর্ণ কিন্তু রাখবে না। তবে হ্যাঁ, শুক্রর সঙ্গে কেতুর সংযোগ যেমন বিবাহ বিচ্ছেদ করে দেয়, যে একটা ডিভোর্স হওয়ার পরিস্থিতি তৈরি করে দেয়, শনিদেব হয়তো সেটা করবেন না, উনি একটা অ্যাডজাস্টের মধ্যে দিয়ে চালিয়ে নেবেন, কিন্তু মানে বিবাহিত জীবনের যে সুখ স্বাচ্ছন্দ্য সেটাও কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। সেক্সুয়াল দিক থেকেও কিন্তু এটা আপনাকে সম্পূর্ণভাবে সন্তুষ্টি দেবে না, যার ফলে একটা মানসিক সমস্যা বা একটা ঝামেলা, অশান্তিও তৈরি হওয়ার সম্ভাবনা অনেক মাত্রাতেই থেকে যায়। এইবার যদি ওই শুক্র আর শনিদেবের সংযোগের মধ্যে কোনোভাবে কেতু অথবা মঙ্গল অথবা রাহু চলে আসে, তখন কিন্তু এই যে সমস্যাটা কিন্তু আরও বেশি পরিমাণে বেড়ে যাবে, তখনই কিন্তু একটা ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্র শনিদেবের সংযোগে মানুষের জীবিকার ক্ষেত্রেও অনেক সমস্যা হয়, অর্থাৎ ভাগ্য উন্নতিতেও কিন্তু মানে অনেকটাই সমস্যা হয়। তাকে না প্রচণ্ড স্ট্রাগল করতে হয় জীবনে, অনেকটা স্ট্রাগল করে করে তারপরে তাকে উঠতে হয়, আর তাকে অর্থ রোজগার করতে গিয়েও অনেক বাধার সম্মুখীন হতে হয়। অর্থাৎ এদের জীবনে খুব একটা উন্নতি হয় না বলা ভুল, হয়, কিন্তু সেটা অনেক অনেক দেরিতে হয়। মানে এই সংযোগটা যে মানে একটা মানুষের জীবনে মানে প্রচণ্ড দুরবস্থা সৃষ্টি করে দেয়। এবার এর মধ্যে যদি শুক্র উচ্চস্থ হয়, যদি শুক্রর ডিগ্রিগত দিক থেকে শনিদেবের থেকে বেশি থাকে, তাহলে কিছুটা হয়তো আপনারা শনিদেবের যে কুফলগুলো আছে সেখান থেকে রেহাই পেতে পারেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমি যেই ফলাফলগুলো এখানে বলছি সেগুলোই কিন্তু হয়ে থাকে।
বাইরে থেকে দেখলে হয়তো বাইরের লোকজন আপনাদেরকে বুঝবে না, বা হয়তো আপনাদেরকে দেখে মনে হবে যে না, আপনাদের সাংসারিক জীবন ঠিক চলছে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালোই আছে, কিন্তু আপনারা কতটা ভালো আছেন সেটা একমাত্র কিন্তু আপনারাই জানেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু এই সম্পর্ক বারবার করে সম্পর্ককে ভেঙে দেয়, হতাশাগ্রস্ত করে দেয়, সম্পর্কের যে স্থায়িত্ব সেটা এখানে থাকে না। এর মধ্যে যদি আবার রাহু বা মঙ্গল ঢুকে যায় তখন কিন্তু এই সম্পর্কর মধ্যে যে একটা হতাশা তৈরি হয় সেখান থেকে কিন্তু মানুষ অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে বা একটা খারাপ পরিস্থিতিও কিন্তু এখানে চলে আসে। শুক্র শনিদেবের সংযোগ যেই জাতক বা জাতিকাদের মধ্যে থেকে থাকে, এদের ভাবনা চিন্তার মধ্যেও কিছুটা মানে একটা একটু খারাপ মেন্টালিটিও কিন্তু এরা হতে পারে। অর্থাৎ এরা মানুষের মানে যে মানে ভালো করার যে একটা চিন্তা ভাবনা আছে সেখানেও কিন্তু এরা খুব একটা এদের যে ভাবনা চিন্তা এটা কিন্তু এদের মধ্যে খুব একটা আসে না। তো যাই হোক, এখানে সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে বিবাহিত জীবন, সাংসারিক জীবন, প্রেম ভালোবাসা, আর্থিক ক্ষেত্র, এই দিকগুলোতে কিন্তু এই যোগটা মানুষের জীবনে খুব সমস্যা ক্রিয়েট করে থাকে। সব ক্ষেত্রেই যে বা সবসময় যে এটা সমস্যা করবে তা নয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা সমস্যাই করে। এখানে যদি শুক্রদেবের ডিগ্রি বেশি থাকে তখন সমস্যাগুলো কম হয়, কিন্তু হয়, একদম যে হবে না সেটা কখনোই না। শনিদেবের মতো গ্রহর সাথে শুক্র বসে আছেন, সমস্যা তো অবশ্যই হবে, কিছুটা কম হবে। আর যদি এখানে শনিদেবের ডিগ্রি শুক্র থেকে বেশি হয়, যদি শনিদেব শুক্র থেকে উচ্চস্থ হয় বা তুঙ্গি থাকে, তখন কিন্তু এখানে শুক্রের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর সেই ব্যক্তির জীবনে কিন্তু সুখ শান্তি বলতে গেলে মানে অনেকটাই কমে যায়। এটা একটা খুব দুর্ভাগ্যজনক যোগ। এই যোগটা যাদের জন্মছকে থাকে এরা মানে এদের না মানে এদের এরা বেশিরভাগ জীবনটা এদের দুঃখ কষ্টের মধ্যে দিয়েই কেটে যায়। আর যখন এদের সুখ আসে যেই সিচুয়েশনে, তখন আর সেই সুখের মূল্য তেমনভাবে এদের কাছে একটা থাকে না। মানে জীবনের মেন মেন যে সময়গুলো সেইগুলোই এদের স্ট্রাগলের মধ্যে দিয়ে, কষ্টের মধ্যে দিয়ে, দুঃখের মধ্যে দিয়ে কেটে যায়।
এই সংযোগ মানুষের জীবিকার ক্ষেত্রেও অনেকটাই সমস্যা তৈরি করে। এদের জীবনে যে একটা স্টাবলিশড হওয়ার যে জায়গাটা, সেই জায়গাটাকেও অনেকটাই দুর্বল করে দেয়। আর এদের ভবিষ্যৎ জীবন বেশিরভাগ ক্ষেত্রেই খুব একটা ভালো হয় না। তো এটাই হচ্ছে গিয়ে এই যোগের খারাপ দিক। তো যাদের জন্মছকে এই যোগ রয়েছে তারা শুক্রদেবের প্রতিকার অবশ্যই করবেন, তবে কোনো জ্যোতিষের কাছে প্রেডিকশন না নিয়ে হীরা বা জারকন পরবেন না। একটা করতে পারেন, আপনারা শুক্রবার দিনকে সাদা রঙের পোশাক পরুন, ঘরে সুগন্ধি ফুল রাখতে পারেন, বডি স্প্রে, সেন্ট বা আতরের ব্যবহার করতে পারেন। তবে শুক্রবার চেষ্টা করবেন সাদা রঙের পোশাক পরতে। আর শুক্রদেবের যে প্রণাম মন্ত্রটি রয়েছে, ওম হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তরং ভার্গবং প্রণমাম্যহম। আর ওম হ্রিং শ্রীং শুক্রায় নমঃ, এই যে বীজমন্ত্র আছে, এই বীজমন্ত্রটি আপনারা প্রত্যেক শুক্রবার 108 বার করে জপ করবেন। যদি সম্ভব হয় রোজ জপ করুন। আর শুক্রদেবের যে প্রণাম মন্ত্রটি আমি বললাম সেটি জপ করবেন, তাহলে কিন্তু আপনারা কিছুটা হলেও এই সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। আর হীরা বা জারকন পরবেন না, সেটা কোনো জ্যোতিষীকে দিয়ে প্রেডিকশন করিয়ে তারপরেই পড়ুন। তো আশা করছি আজকের এই অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।